হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে কোন পদ্ধতিতে ছাগল পালন করলে আপনার খামারে খরচ কম হবে এবং লাভ বেশি হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে আমি একটি কথা বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে অনেক খামারি ভাইয়েরা বলছে ছাগল পালন করে তাদের নাকি লস হচ্ছে, তাদের খামারে খরচ বেশি হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে কয়েকটি সিস্টেম শিখিয়ে দেবো, কয়েকটি পদ্ধতি শিখিয়ে দেবো। সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি ছাগল পালন করেন তাহলে কখনোই আপনাদের খামারে খরচ বেশি হবে না এবং আপনারা কখনোই লস খাবেন না, আপনাদের সবসময় আপনাদের লাভ বেশি হবে। আমি যে পদ্ধতি শিখিয়ে দেবো এই পদ্ধতিতে যদি আপনি কাজ করেন আপনার ছাগলের খামারে লাভ বেশি হবে, খরচ কম হবে। তো ধরেন আপনার 20টা ছাগল পালন করতেছেন, 20টি ছাগলের খামার আপনার, আপনি যে কাজগুলো করবেন সেটা হচ্ছে শুধু যদি দানাদার খাদ্য খাওয়া যদি ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনার খামারে খরচটা একটু বেশি হবে। এই জন্য আপনাকে করতে হবে কি, সেটা হচ্ছে কুচি কুচি করে খ্যার জিরো সাইজ করে কেটে নেবেন। জিরো সাইজ করে খ্যার কেটে নিয়ে গমের ভুসি দিয়ে মিক্সার করে ছাগলকে দিবেন। দেখবেন যে আপনার দানাদার খাদ্যের চাহিদাটাও পূরণ হয়ে গেল, আপনার ছাগলের পেটও ভরে গেল, আপনার ছাগল খামারে খরচও কম কম হয়ে গেল। কারণ ধরেন যে 20টা ছাগল যদি আপনি দুইবার খেতে দেন খড়, খড় কিন্তু 1 কেজি খড়ের দাম বর্তমান বাজারে 25 থেকে 28 টাকার মধ্যে, এর বেশি নেয় না। আর 1 কেজি ভুসির দাম কিন্তু 50, 52 টাকা, 55 টাকা পর্যন্ত নেয়। আপনি যদি শুধু ভুসি দিয়ে ছাগল পালন করেন, দানাদার খাদ্য চাহিদা পূরণ করেন, তাহলে তো আপনার খরচ বেশি হবে। এই জন্য আপনাকে সিস্টেম করতে হবে যে আপনি খড় দিলেন 2 কেজি আর ভুসি দিলেন 1 কেজি, 3 কেজি দিয়ে মিক্সার করলেন, এভারেজে দেখা গেল যে আপনার 20টা ছাগলে কিন্তু একবেলার খাবার হয়ে গেল। একবেলার খাবার হয়ে গেল, আপনার খরচ পড়লো কি 25 25 50, আর ভুসির দাম মনে করেন 55, ধরেন আমি 120 টাকাই ধরলাম। 120 টাকা আপনার 20টা ছাগলে পড়লো কিন্তু 5 টাকা থেকে 6 টাকা, কিন্তু গড় এভারেজে প্রতি ছাগলে 6 টাকা পড়লো, একবেলা খাবার কিন্তু হয়ে গেল। তাহলে দুই বেলা কিন্তু আপনার দেখা যাবে 10 টাকা থেকে 12 টাকার মধ্যে একটা ছাগলের খাবার কিন্তু হয়ে যাবে। আপনাকে এরকম হিসাব করে খামার করতে হবে। আর আপনি যদি শুধু দানাদার দেন, 3 কেজি 4 কেজি যদি দানাদার এক বেলা দেন, দেখা যাচ্ছে ওখানে টাকাটা কিন্তু আপনার ডাবল চলে আসতেছে। 1 কেজি ভুসির দাম 55 টাকা, 2 কেজি ভুসির দাম কিন্তু 110 টাকা।
4 কেজি ভুসির দাম 220 টাকা। তাহলে আপনার দেখা যাচ্ছে যে খরচটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। আর এই জন্য আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলে আপনার খামারে কখনোই লস হবে না। পাশাপাশি আপনি যদি ঘাস কিনে খাওয়ান তাহলে আপনার কিন্তু খরচটা বেশি হবে। আপনি যদি ঘাস নিজে চাষ করে যদি খাওয়াতে পারেন, নিজে জমি আবাদ করতে পারেন, তাহলে আপনার খামারে কখনোই লস হবে না। আর ছাগলে কিন্তু সবুজ ঘাসের পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ ছাগল সবুজ ঘাস খেতে পছন্দ করে। এখন বর্তমানে লিফিয়ার ঘাস আছে যা প্রচুর পরিমাণে ভিটামিন এই পুষ্টি থাকে। এই ঘাসগুলো ছাগলকে খাওয়ালে ছাগলের স্বাস্থ্য ভালো থাকে এবং এই ঘাসে অনেক আয় দেয় এই লিপিয়ার ঘাসে। এজন্য আপনারা এই সকল পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনার খামারে কখনোই লস হবে না।